আজ একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। ছোটোবেলায় আমার ঠাম্মা আমাকে আর আমার ভাইকে কুমড়ো ফুল ভেজে দিত। স্কুল থেকে ফিরে কুমড়ো ফুল ভাজাগুলো দেখলেই আমি আর আমার ভাই ঝাঁপিয়ে পড়তাম। কি যে ভালো লাগতো খেতে। তিনি আজ আমাদের মধ্যে নেই, তবে তার বানানো এই মায়াভরা রেসিপি আজ আমি বাড়িতে ট্রাই করব বলে ভেবেছি, আর সেই সঙ্গে আপনাদের সাথেও শেয়ার করে নেব। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো প্রথমেই আমি বেশ কয়েকটা ডাঁটি সমেত কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, তাই না? ফুলগুলোকে এবার ছাড়িয়ে ফ্রেশ করে নেওয়ার পালা। একটা কাঁচির সাহায্যে পেছনের এই অংশটা কেটে বাদ দিয়ে দেব, সেই সঙ্গে মাঝখানের এই অংশটাকেও বাদ দিয়ে দিতে হবে। সবগুলো ফুল আমি একইভাবে কেটে নেব। কাটা হয়ে গেলে ফুলগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধোয়া হয়ে গেলে ফুলগুলোকে জল থেকে তুলে একটা পাত্রে রাখবো। সবগুলো ফুল আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, জলটা আমি ফেলে দেব। এবার একটা ছড়ানো পাত্রে এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো, এক কাপ রেগুলার যে আটাটা বাড়িতে খাওয়া হয় সেই আটা, দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে শুকনো উপকরণগুলো একবার মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব অল্প পরিমাণ নুন, সেই সঙ্গে দিয়ে দেব পাঁচ থেকে ছ টেবিল চামচ চিনি। আবারও একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব রুম টেম্পারেচারে থাকা জল। অল্প অল্প করে জল দিতে হবে আর মেশাতে হবে। মেশাতে মেশাতে এরকম একটা পারফেক্ট ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। আমাদের ব্যাটার একদমই রেডি হয়ে গেছে। পাঁচ মিনিট ব্যাটারটা রেস্টে রেখে কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে একটা করে ফুল নিয়ে ব্যাটারে এপিট ওপিট করে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। ফুল ভাজাটা ওপরটা এরকম একটা লেয়ার পড়বে আর ফুলগুলো দেখা যাবে। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে তুলে নিতে হবে।
কেমন ফুলছে দেখুন। কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসলে এরকম লালচে আকার ধারণ করলে তেল ছেঁকে তুলে নিতে হবে। এক ব্যাচ ভাজা হয়ে গেলে নেক্সট ব্যাচ ভাজার জন্য দিয়ে দেব। সমস্ত ফুলগুলোকেই আমি একইভাবে ভেজে তুলে নেব। ভেজে নেওয়া ফুলগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। কি যে সুন্দর হয় খেতে, কি বলবো। ওপরটা মুচমুচে আর ভেতরটা সফট, সে এক অন্যরকম অনুভূতি। আওয়াজটা একবার শুনুন। আপনিও একবার ট্রাই করুন আর আমাকে জানান কেমন হয়েছিল। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদমই ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে আমার চ্যানেলে দেওয়া নিত্য নতুন সমস্ত রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।